উফ, যা গরম পড়েছে, ফ্যানটা দেওয়ার আর সুযোগ নেই। যে বিদ্যুতের যা বিল বাড়িয়েছে শুনে আমার মাথায় বাজ পড়েছে।
আব্বা, আব্বা,
কি হয়েছে বল?
আমাদের স্কুলে অনুষ্ঠান আছে, তাই সবারই কাছে দশ টাকার চাঁদা লিছে, তাই আমাকেও লাগবে, তুমি দশ টাকা দাও।
কি দশ টাকা? আরে দশ টাকাতে চারটে লেবু পাওয়া যাবে, সে লেবু বলে কেটে কেটে আমার কুড়ি দিন করা যাবে, আর দশ টাকা চাইছিস? স্কুলে পড়াশোনা করতে যাস না দান খারাপ করতে যাস? যা টাকা পয়সা যা এখান থেকে যা। এই মাসুম দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাচ্ছিস মাসুম?
এই যাই হাটের দিকে যাই, হাটটা করে নিয়ে আসি।
এক কাজ কর, আমার বাড়ি থেকে ব্যাগটা নিয়ে দে, আমার হাতটা করে নিয়ে তো।
হ্যাঁ গো চাচা, তুমি যে চেয়ারলে বসে আছো এখানে, হাটের দিকে তো যাইতে পারো সাইকেলটা নিয়ে।
শোন মাসুম, সাইকেলে হাটে গেলে আমার সাইকেলটা যাতে যদি পাংচার হয়ে যায় কুড়ি টাকার ব্যাপার, আমার কুড়ি টাকাতে দু আটি শাক হবে।
এ শালা তুমি কিপটে সুদা লোক গো মাইরি, দাও দাও ব্যাগটা নিয়ে আর টাকা দাও।
যা যা তুই যা হাটে যা, আমি তোকে হোয়াটসঅ্যাপে টাকা পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে দিও তাহলে হোয়াটসঅ্যাপে।
এই মাসুম দাঁড়া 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 যা। আরে মাসুম, আমার সবজি বাজার কই রে?
হ্যাঁ রে চাচা, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে টাকা দিলে না, তোমার আমি হোয়াটসঅ্যাপে সবজি বাজার দিয়ে দিছি গো, তুমি এখনো দেখো নি? থাকো চাচা, আমি চলে এখনো।
এখন এখনকার ছেলেপিলাকে আর কথাও পারা যায় না।
রাকিবুল ভাই, রাকিবুল ভাই বাড়িতে আছো নাকি? রাকিবুল ভাই
আরে কি হয়েছে মাজরুল ভাই?
বলছি, আমার পাড়াতে তো কিছু গরিব আছে, তো গরিবের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছি।
আরে অবশ্যই যাবো, যাবো না? আরে খাবার ব্যাপার, যাবো না কেন, নিশ্চয়ই যাবো।
আরে রাকিবুল ভাই, ওইটা ব্যাপার না, আমরা তো বাড়ি পিছু পঞ্চাশ টাকা করে তুলছি।
আরে না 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 না, তোমাকে আমি মজা করছি না, আমাদের বাড়িতে খাওয়ার লোকজন নাই, টাকা পয়সার ব্যাপার তো। না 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 না, ওসব না, তুমি অন্য কোথাও দেখো, অন্য কোথাও দেখো।
আমি তো জানতুক তুমি দিবা না, আশা করে এসেছিল, তুমি যা কিপটে চুদার লোক। চ চ দিয়ে চ।
হ্যাঁ রে, আমার কোন জায়গান দিয়ে তোদের কিপটে মনে হয় রে?
কেউ আছে নাকি গো? কেউ আছে নাকি? কেউ আছে নাকি?
আরে কি গো, কি আছে গো? গেটে বারবার বাড়ি দিচ্ছ কেন গো? আরে ছি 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 ছি, নতুন গেটটা আমার কি করে দিল গো? বাড়ি দিচ্ছ কেন গো গেটে গো? হ্যাঁ কি করছিলে গো?
রাকিবুল ভাইয়ের কাছ থেকে চাহিয়ে নিয়ে আসি কিছু টাকা।
আসসালামু আলাইকুম রাকিবুল চাচা,
ওয়ালাইকুম আসসালাম ভাইপো, বলো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বলো।
তো আসলাম আমরা, এই ছেলেটা পড়াশোনাতে অনেক ভালো, কিন্তু এর বাবা মা অনেক গরিব।
হুম,
আর কয়েকদিন বাদ দিয়ে কলেজে পরীক্ষা, কিন্তু ফিস দিবার মতন এদের পরিবারের কাছে এক টাকাও নেই। তাই আমরা সবাই মিলে বাড়ি বাড়ি কিছু কালেকশন করছি, এই ছেলেটা যেন পড়াশোনা করে এগিয়ে যেতে পারে এবং ফিসটা আমরা সবাই মিলে চাঁদা তুলে দিতে পারি, সেই জন্য আপনার কাছে কিছু কালেকশনের জন্য আসলাম।
আমার কাছে কোনো টাকা পয়সা হবে না।
শোনো আব্বা, টাকা দান করলে ফুরে যায় না, টাকা দান করলে আরো বাড়ে।
আমি কি টাকা রাতে এতটাই কি আমি কিপটেমি করেছি? আমি এতটাই কি খারাপ?